নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে চেনা অচেনা বাংলা অনুষ্ঠানে স্বাগত জানাই। এই চেনা অচেনা বাংলা অনুষ্ঠানে আমরা তুলে ধরার চেষ্টা করি বাংলা ও বাঙালির নানা অজানা বিষয়। আচ্ছা, বাঙালি শব্দটা একা একটু খালি খালি লাগে, তাই না? আচ্ছা দাঁড়ান, আমি কমপ্লিট করে দিই। ধরুন ভোজন রসিক বাঙালি, কিংবা ধরুন ভোজন বিলাসী বাঙালি, যাই বলুন না কেন, ওই ভুরি ভোজটা ছাড়া কিন্তু বাঙালি অসম্পূর্ণ। তাই খাদ্যরসিক বাঙালির জন্য চেনা অচেনা বাংলায় রইল বাংলার খাওয়া দাওয়ার একালে ও সেকালে। একটা জাতি গোটা বিশ্বের কাছে সুপরিচিত তাদের খাদ্যাভ্যাসের গুণে। কেউ খেতে ভালোবাসেন, কেউ খাওয়াতে ভালোবাসেন, কেউ বা ততটা খেয়ে উঠতে না পারলেও খাওয়ার গল্প শুনতে ভালোবাসেন, কেউ দুটি ডাল ভাতের সংস্থানে খুশি, কারোর পাখির চোখ রাজকীয় আহার, কেউ আবার সন্তানকে দুধে ভাতে জড়িয়ে রাখতে চান। বাঙালির আত্মপরিচিতির বেশ অনেকটাই খাবারের সঙ্গে জড়িয়ে। দেশভাগ, ভিটে মাটি ছেড়ে আসা, ছিন্নমূলের ব্যথা কখনো নীল করেনি বাঙালিকে। মিলে মিশে এই অবিভক্ত বাংলাতেই তৈরি হয়েছে একের পর এক স্বাদ। মঙ্গল কাব্য থেকে শুরু করে সমকালীন প্রবন্ধ সবেতেই মেলে তার প্রমাণ। এই বাঙালি বোধহয় একমাত্র যে ফলের খোসা থেকে ডগা, কাণ্ড থেকে শিকড়, ফুল থেকে পাতা, সব কিছু দিয়ে তৈরি করে ফেলতে পারে নানা ব্যঞ্জন। আর রান্না ভাজা, ভাতে, পোড়া, সিদ্ধ, শুক্তো, ঘন্ট, ছেঁচড়া, ছেঁচকি, চচ্চড়ি, ছক্কা, ছোকা, ঘ্যাঁট, লাবড়া, ঝাল, ঝোল, ভাপা, ডালনা, দোলমা, অম্বল, টক। ক্লান্ত হয়ে গেলাম। এই এক পংক্তিতে ধরানোই মুশকিল। বাঙালির সাবেক ব্যঞ্জনে শুক্তো বা তেতো দিয়ে শুরু করে ডাল ভাজা, চচ্চড়ি কিংবা ডালনার পরে পাতে পড়ে মাছ, মাংস ইত্যাদি। অম্বল বা চাটনিতেও শেষ হয় না ব্যঞ্জন, তাই পিঠে, পায়েস, মিষ্টির মধুরেণ সমাপয়েত জরুরি। কবি মুকুন্দরাম চক্রবর্তী খুল্লনার রান্নার বিবরণে লিখেছেন শুক্তো রান্নার পদ্ধতি।
বেগুন কুমড়া কড়া, পাঁচ কলা দিয়া সাড়া, বেসন পিটালি ঘন কাঠি, ঘৃতে সন্তলিল তথি, হিঙ্গু জিরা দিয়া মেথি, শুক্তা রন্ধন পরিপাটি। তারপরে ঘি দিয়ে নালিতা শাক ভাজা, কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি, আখের রস দিয়ে মুগ ডাল, আদা লঙ্কা গুঁড়ো মাখানো কই ভাজা, চিতলের পেটি ভাজা, রুই মাছের ঝোল, আমশোল, তেঁতুল দিয়ে পাঁকাল মাছ, ভাটির জালে রান্না করা ক্ষীর। পদ নেহাত কম নয়। বিজয় গুপ্তের পদ্মপুরাণ বা মনসামঙ্গলে লক্ষিন্দরের জন্মের আগের সনকার পঞ্চামৃতের ভোজও মনে রাখার মতো। চেঙ্গো মৎস্য দিয়া রান্ধে মিঠা আমের বৌল, কলার মূল দিয়া রান্ধে পিপলিয়া শৌল, কই মৎস্য দিয়া রাঁধে মরিচের ঝোল, জিরা মরিচে রাঁধে চিতলের কোল। উপল মৎস্য আনিয়া তাঁর কাঁটা করে দূর, গোল মরিচ রান্ধে উপলের পুর। আনিয়া ইলিশ মৎস্য করিল ফালা ফালা, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন দক্ষিণ সাগর কলা। রয়েছে ডমু ডমু করে কাটা আলু আর মানকচু দিয়ে শোল মাছের পদ, মাগুর মাছের ঝুড়ি। যে জাতির কোনো প্রাচীন মঙ্গল কাব্যের সময় থেকেই এত ধরনের সুবিশাল ব্যঞ্জনের আয়োজন, সে জাতি যে খাদ্যরসিক হবে তা তো বলাই বাহুল্য, তাই না? হ্যাঁ, কালের নিয়মে হারিয়ে গিয়েছে অনেক রান্না। লোকমুখে প্রচার পেয়ে পেয়ে ফিরে এসেছে মোচা, থোর, ডুমুর, কোফতা, দোলমা। কিন্তু পানি ফলের ডালনা কিংবা নালতে পাতা দিয়ে সজনে ফুলের ঘণ্ট, তাল আঁটির ডালনা, শাক সস্যরি, রসজ, বেগুনের বিরিঞ্চি, তিলে পটেশ্বরী, গলদা চিংড়ির ধোঁকা, ডিমের জিলিপি, কপির দমপক্ত, ভেড়ার হাঁড়ি কাবাব, পিটুলি বাটা দিয়ে মাছের শুক্তো, থোড়ের কড়ুই, মাংসের অম্লমধুর শুষ্ক প্রলেহ কিংবা হেমকণার পায়েস।
ইতিহাস ঘাঁটতে শুরু করলে নজরে পড়বে এমন শত শত পদের কথা যা বাঙালি একেবারে ভুলে গিয়েছে। তবে ভুলে গিয়েও যে নতুন করে মনে করার প্রয়াস চলছে সেটাও কম নয়। এই প্রসঙ্গে বলি, এত ধরনের খাবার এবং তার প্রতি প্রেম শুধু নয়, খাওয়ার দম থাকাটাও জরুরি। শান্তনু গঙ্গোপাধ্যায় উদর পুরাণ এবং অন্যান্য বৈঠকি গল্পই লিখেছেন, রামমোহন রায় শুধু গোটা ছাগলের মাংসই নয়, দিনে 12 সের দুধও খেতে পারতেন। বাবা, জলযোগ করতেন গোটা 50 আম দিয়ে। একবার হুগলিতে মোক্তার গুরুদাস বসুর বাড়িতে গিয়ে সুন্দর কচি ডাব দেখে তা খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন রামমোহন রায়। একটি ডাব কেটে তাকে পরিবেশন করা হলে রামমোহন বলেন, ওতে আমার কি হবে, ওই কাঁদি শুদ্ধ ডাব পেড়ে ফেল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রামমোহনকে সম্মান জানানোর জন্য প্রকাশ্য ভোজের ব্যবস্থা করে। সেখানে বাকিরা যখন মাংস আর মদে মেতে, রামমোহন কেবলমাত্র ভাত ও শীতল জল সেবন করিতেছিলেন। এক কাঁদি ডাব বা নেহাত জল ভাত কতটা খাবেন তা নির্ধারণ করতেন রামমোহন নিজেই। খাবারের ব্যাপারে গোঁড়া অর্ধেন্দু কুমার গঙ্গোপাধ্যায় আবার চীন দেশে যান এক মাসের খাবার আর ব্রাহ্মণ রাঁধুনি সঙ্গে নিয়ে। সাহিত্যিক বিভূতিভূষণ মুখোপাধ্যায় জীবন তীর্থই লিখেছেন খাবারের জন্য নিজের খিদেকে শান দিয়ে রাখার কথা। কারণ প্রথমে ভাতের সঙ্গে প্রচুর ঘি আর আলু ভাতে, দ্বিতীয় পর্যায় ঘন ভাজা অড়হর ডাল, আলুর বড় তরকারি, প্রচুর তৈলসিক্ত, তৃতীয় পর্যায়ে এক বাটি মহিষের দুধ ঘন করে জাল দেওয়া, ঘি আর দুধ একেবারে খাঁটি। দুধটা বাবা সংগ্রহ করবার চেষ্টা করতেন এমন মহিষের যার শেষের দিকে দুধটা শুকিয়ে ঘন হয়ে এসেছে। এই বিপুল ভোজের জন্য শুধুমাত্র খিদে কেন, হজম ক্ষমতাকেও শান দিতে হয় বই কি। সুকুমার সেন দিনের পর দিন যে গেলোর আর্টস ফ্যাকাল্টির টোলে লিখেছিলেন অমিয় কুমার সেনের ভোজন প্রীতির কথা।
এক ভোজে ময়দার লুচি ভাজা হতো ঘিয়ে, সঙ্গে মাংসের কালিয়া, আলুর দম, চিংড়ির কাটলেট, ছোলার ডাল, বেগুন বা পটল ভাজা, ভালো চাটনি, উৎকৃষ্ট দই, ভীমনাগ বা পুঁটিরাম কিংবা দারিকের কাঁচাগোল্লা ও নবীনের স্পঞ্জ রসগোল্লা। একবার নাকি ভোজ শেষে সব খাওয়ার পরে অমিয়বাবু অতিরিক্ত চিংড়ির কাটলেট খেয়েছিলেন ডজন তিনেকের বেশি। তবে শাকভাত হোক কিংবা কালিয়া কোরমা, খাবারের আসল রহস্যটা ঠিক বুঝেছিলেন লীলা মজুমদার। এক এক সময় ভাবি ভালো খেতে মন্দ খেতে বলে কিছু নেই, যার যেমন অভ্যেস। বছর 50 আগে শান্তিনিকেতনের কাছে সাঁওতালদের গ্রামে বিশ্বভারতীর ছেলেরা একটা প্রাথমিক বিদ্যালয় করেছিল। বেশ পড়াশোনা করত ছেলেমেয়েরা। পুরস্কার বিতরণের দিন সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আমরা চাঁদা তুলে দিয়েছিলাম, তাই দিয়ে সিঙাড়া জিলিপি কেনা হয়েছিল। ছেলেমেয়েরা মহাখুশি। পরে একটা ছোট ছেলেকে বললাম, কিরে জিলিপি সিঙাড়া কেমন লাগলো? সে একগাল হেসে বলল, খুব ভালো, কিন্তু মেঠো ইঁদুর আরো ভালো। আজকের মতো চেনা অচেনা বাংলার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আগামী পর্বে আপনাদের জন্য থাকবে হারিয়ে যাওয়া আরও কিছু রান্নার খোঁজ এবং তার পিছনের কিছু গল্প। ততক্ষণ শুনতে থাকুন Jashn Manao Bangla internet radio. নমস্কার।